আসসালামু আলাইকুম viewers, welcome back to my new another video. আজকে আমরা একটা শর্ট ট্যুরে যাচ্ছি। আমাদের শর্ট ট্যুরের লোকেশন হলো কালিয়াকৈর ও এর আশেপাশের কিছু জায়গা। আশেপাশের জায়গা বলতে কালিয়াকৈরের শ্রীফলতলি গ্রাম, যেখানে শ্রীফলতলী জমিদার বাড়ির অবস্থান, এবং Bangladesh Adventist Seminary School and College, এবং এর সাথে কালিয়াকৈরের একটি ফেমাস ও ভাইরাল ফুড, যা অনেক বেশি ভাইরাল এবং এটি খাইতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যায়। ভাইরাল এই ফুডের নামটি কমেন্টস করে জানাবেন, আর আমি কিছুক্ষণ পরে আপনাদের জানা আপনাদের সাথে কথা বলতে বলতে গ্রামের অনেক ভেতরে চলে আসছি। আসলে এই রাস্তাটা ক্যামেরায় হয়তোবা ভালো দেখাচ্ছে, বাট বাস্তবে অফরোড রাস্তা। রংধনু জলকুটির রেস্টুরেন্টের সামনে আমরা ছোট্ট একটা ব্রেক দিই। ব্রেক শেষ করে আবার আমরা চলতে শুরু করি। এখন আমরা কালিয়াকৈর থেকে ধামরাই এর যে হাইওয়ে সেটাতে উঠেছি। এখান থেকে আমরা Bangladesh Adventist Seminary School and College, মূলত এটা একটা নার্সিং কলেজ। এখানে ঢোকার চেষ্টা করি, বাট অনুমতি ছাড়া ঢোকা যাবে না, আমরা অনুমতি পাইনি। ওইখান থেকে আমরা মন খারাপ করে চলে যাই, বাট আমাদের মন খারাপ বেশিক্ষণ থাকেনি। তার আগে আমরা আসরের নামাজ পড়ে ফেলি। আমরা এই মসজিদে নামাজ পড়লাম। এটি শ্রীফলতলী জমিদার বাড়ির মসজিদ। এই মসজিদের স্থাপনা অনেক পুরনো, আনুমানিক দুইশো বছরের। এর পাশে একটি পুরনো স্থাপনা আছে, এখানে কেউ থাকে না, এটি পরিত্যক্ত। বাট এর অপর পাশে যে জমিদার বাড়িটি আছে, সেখানে শ্রীফলতলী জমিদারের সর্বশেষ বংশধর সৈয়দ আফজাল হোসেন চৌধুরী আপেল সাহেব, তিনি তা সংস্কার করে নিজে বসবাস করেন। তার সাথে আমরা কথা বলি এবং তিনি আমাদের ভেতরে যাওয়ার এবং জমিদার বাড়ি ঘুরে দেখার অনুমতি দেন। আমরা তার সাথে কথা বলে যা বুঝতে পেরেছি, উনি খুব ভালো মনের মানুষ। সেখানে তাদের একটি পুরনো সংগ্রহশালা আছে, কালের বিবর্তনে হারিয়ে যাওয়া অনেক পুরনো জিনিসপত্র এবং দেশি বিদেশি বিভিন্ন ম্যাগাজিন সেখানে সংগ্রহ করা আছে। সংগ্রহশালার একাংশ আপনারাও দেখেন। শ্রীফলতলী জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে একটি বই আছে, ওই বই পড়লে শ্রীফলতলী জমিদারের সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন।
Your body tastes of cinnamon. Now you want me to turn you upside down.
সেখানে মোটামুটি কিছুটা সময় কাটিয়ে চলে যায় কালিয়াকৈরের সেই ফেমাস ফুড ট্রাই করার জন্য। অনেকেই জায়গাটার নাম কমেন্টস করে বলেছেন। জায়গাটা হলো আজিজ মামার হালিমঘর। সেখানে আমরা হালিম এবং গরুর নেহেরি খাই, বাট রুটি মামার ওইখানে পাওয়া যায় না। আমরা পাশের এক হোটেল থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি। সেখানে খাওয়া শেষে মাগরিবের নামাজ পড়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই। আমাদের বহরে ছিল এগারোটা বাইক। গ্রামের মেঠো পথ দিয়ে যখন যাচ্ছিলাম, আশেপাশের মানুষ অবাক দৃষ্টিতে আমাদের দিকে তাকাচ্ছিল। এমন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।